জুড়ে সবুজ চুড়ি পরতে, এই সবুজ চুড়ি যে সমস্ত বাড়ি শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিন্তু এমনি এমনি পরা যায় না। অনেক অবিবাহিত মেয়েরা আছেন যারা যে নিয়ম কানুন সঠিকভাবে না জেনে, আমার মতন যারা নিয়ম না জেনেই সবুজ চুড়ি পরেছ, আজকে যেমন আমি খুলে ফেলছি। এই শ্রাবণ মাস এলেই সবাই কেমন হাতে সবুজ চুড়ি পরে, এই যে আমিও পরেছি। আমার এই সবুজ চুড়ি পরা দেখে অনেক মেয়ে আমাকে কমেন্ট করেছে, দিদি কেন সবুজ চুড়ি পরেছো, দিদি সবুজ চুড়ি পরার নিয়ম কি, দিদি সবুজ চুড়ি কেন পরতে হয়, সবুজ চুড়ি পরার কারণ কি। প্রচুর প্রচুর কমেন্টস পেয়েছি। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু এই সবুজ চুড়ি পরার নির্দিষ্ট নিয়ম আগে জানতাম না এবং সেই কারণের জন্য এতদিন বা এত বছর আমি কোনোদিন সবুজ চুড়ি পরিও নি। এবছর প্রথমবারের জন্য আমি সবুজ চুড়িটা পরেছি এবং কেন পরেছি, কেন পরতে হয়, কি কি নিয়ম মেনে সবুজ চুড়ি পরতে হয়, সেই সমস্ত কিছু আজকের এই ভিডিওটি তোমাদের জানাবো। তোমরা পুরো ভিডিওটা দেখো এবং যারা যারা জানে না তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করো। পুরাণে আছে এই শ্রাবণ মাস হচ্ছে শিবের জন্ম মাস এবং এই শ্রাবণ মাস হচ্ছে পার্বতীর উপাসনার মাস এবং এই শ্রাবণ মাসই হচ্ছে সমুদ্র মন্থনের মাস। এই তিনটি কারণ এই শ্রাবণ মাসের সঙ্গে জড়িত। প্রথম কারণটি যেহেতু শিবের জন্ম মাস, তাই শিবের পুজো বেশিরভাগ সময় এই শ্রাবণ মাসের সোমবারগুলোকে জুড়েই হয়ে থাকে। পুরো শ্রাবণ মাস জুড়ে অনেক মানুষ নিরামিষ আহার ভোজন করেন। এবং দ্বিতীয় কারণটি হচ্ছে এই শ্রাবণ মাসেই তপস্যা করে পার্বতী মহাদেবকে লাভ করেছিলেন এবং এই পুরো শ্রাবণ মাস জুড়ে পার্বতী দেবী এক মনোরম সবুজাভ পরিবেশে শিবের জন্য আরাধনা করেছিলেন। তিনি তখন সবুজ সবুজে সমারোহ পোশাক এবং সবুজ চুড়ি, সবুজ কঙ্কন এই সমস্ত কিছু ব্যবহার করেছিলেন। শাস্ত্রমতে বা পুরাণ মতে এই সবুজকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। সবুজ থেকে পজিটিভ এনার্জি আসে এবং সবুজ হচ্ছে ভাগ্য খুলে যাওয়ার একটি রং। এই সবুজ রঙকে কেন্দ্র করে অনেক রকম শাস্ত্রসম্মত বিধিনিষেধ বা কারণ রয়েছে, যে জিনিসগুলো জানলে হয়তো আপনারাও বুঝতে পারবেন যে কেন শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরতে বলা হয় মেয়েদের। এই সবুজ চুড়ি যে সমস্ত বাড়ির গৃহবধূরা পরিধান করেন তাদের বাড়িতে শুভলক্ষ্মীর প্রবেশ ঘটে এবং সৌভাগ্যলক্ষ্মী খুশি হন এবং তাদের হাত ধরেই ঘরে অর্থ আসে আর অনেক ভাগ্য খুলে যায়। এগুলো পুরাণের কথা, আমি সেগুলো পুরাণ পড়েই জানতে পেরেছি। এবং আরও কয়েকটি জিনিস আপনাদেরকে না জানালেই নয়, সেটি হচ্ছে শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিন্তু এমনি এমনি পরা যায় না। আপনি পরলে পাঁচজন এও স্ত্রীকে এই সবুজ চুড়ি উপহারে পরাতে হয় এবং যতক্ষণ পর্যন্ত আপনি এই সবুজ চুড়ি পরিধান করে থাকবেন প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনাকে নিরামিষ আহার ভোজন করতে হবে। তো যারা যারা নিরামিষ আহার ভোজন করেন না শ্রাবণ মাস জুড়ে, তাদের কিন্তু এই সবুজ চুড়ি পরা উচিত নয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি তাদেরই পরা উচিত যারা প্রত্যেক দিন নিরামিষ ভোজন করতে পারবে। আরও একটি কথা, এই পাঁচজন এও স্ত্রীকে কেন দিতে হয় সবুজ চুড়ি? কারণ আপনি যদি একা সৌভাগ্যের অধিকারী হতে চান তাহলে আপনাকে পাঁচজন এও স্ত্রীকে সেই সবুজ চুড়ি উপহারে পরাতে হয় এবং এতে পার্বতী দেবী খুশি হন এবং আপনার বাড়িতে একটা শুভযোগ এই ঘটনার জন্য প্রবেশ করে। আরও একটি বিষয় উল্লেখ করা উচিত আমার, সেটা হচ্ছে এও স্ত্রীদের জন্যই কিন্তু এই সবুজ চুড়ি। অনেক অবিবাহিত মেয়েরা আছেন যারা শখের বশে ট্রেন্ড ফলো করতে গিয়ে সবুজ চুড়ি পরছেন, কিন্তু আমার মনে হয় যে নিয়ম কানুন সঠিকভাবে না জেনে সবুজ চুড়ি পরিধান করা উচিত নয়। প্রথমে যখন আমি সবুজ চুড়ি সবার পরতে দেখি তখন আমারও প্রথমে শখ হয়েছিল এবং শখের জন্যই এই সবুজ চুড়ি পরা। তারপর যখন নিয়মে গেলাম তখন বুঝতে পারলাম যে হ্যাঁ, অনেক নিয়ম আছে এই সবুজ চুড়ি পরার জন্য। এও স্ত্রী ছাড়া কোনো অবিবাহিত মেয়ে যদি এই সবুজ চুড়ি শুধু শ্রাবণ মাসকে পালন করার জন্য পরেন তাহলে কিন্তু সেটা উচিত নয়। হয়তো আমার এই ভিডিওটা দেখে অনেক অবিবাহিত মেয়েদের খারাপ লাগবে যে আমি তাদেরকে পড়তে বারণ করছি। না, তোমরা পড়তে পারো তোমাদের নিজের যদি ইচ্ছে হয়, এবং কিন্তু শুধুমাত্র ট্রেন্ড ফলো করার জন্য কিংবা সবাই পড়ছে বলে পড়ার জন্য সবুজ চুড়িটা পরো না। আমাদের সনাতনীর বিভিন্ন রিচুয়ালস বা বিভিন্ন রীতি আছে, বিভিন্ন নিয়ম কানুন মেনেই সেগুলোকে করতে হয়। তাই আমি সবার উদ্দেশ্যে আজকে এই সবুজ চুড়ি পরার নিয়ম কানুন জানিয়ে দিলাম। আশা করি আমার এই ভিডিও থেকে সবাই বুঝতে পেরেছো যে কেন সারা শ্রাবণ মাস জুড়ে সবুজ চুড়ি পরতে হয় এবং এই সবুজ চুড়ি পরলে ঠিক কি কি ফল লাভ হয় এবং এও স্ত্রী আর অবিবাহিত মেয়েদের মধ্যে কারা এই সবুজ চুড়ি পরার উপযুক্ত। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে এবং সকলের উদ্দেশ্যে জানিয়ে দেবে। আর আমার মতন যারা নিয়ম না জেনেই সবুজ চুড়ি পরেছো, আমার মনে হয় আজকে যেমন আমি খুলে ফেলছি সেরকম তোমরাও খুলে ফেলো। কারণ আমি মনে করি না শুধুমাত্র ট্রেন্ড ফলো করে কোনো কিছু করা উচিত। আমি এতদিন অবধি ট্রেন্ড ফলো করেই করেছি এবং আমার ভালো লাগতো, শখ, রীতি আর ভালো লাগা তিনটে জিনিস এক হয়ে গিয়েছিল, সেই কারণের জন্য আমি পড়েছিলাম। এবং আমার নিজেরই মনে হয়েছে যে এই যতগুলো কারণ আমি বললাম, এই পাঁচজন এওস্ত্রীকে পড়ানো, নিরামিষ আহার করা, আরও অনেক যে রীতি নিয়মগুলো বললাম সেগুলো কিন্তু সবটা আমার পক্ষে পালন করা সবসময় সম্ভব হবে না। তাই এই সবুজ চুড়ি পরার যোগ্যতা কিন্তু আমার নেই। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।